Dhaka থেকে আগত।
দোস্ত অনেকদিন পরে কই থেকে আসলি এখন?
হ্যাঁ কিরে
তুই আমার
ও মানে মানে কি খবর?
হ্যাঁ বড় ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ তাহলে ভাই একটু দাঁড়া, হ্যাঁ কথা বলে
দোস্ত বসি ওই জায়গায় বসে চ।
ওই যারা কিসে
অনেকদিন পর আসি দোস্ত, অনেকদিন পর দেখা চ দোস্ত।
হ্যাঁ চলেন চলেন, আপনি আমাদের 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 অনেক পরিচিত ভাইয়া, অনেকদিন আপনাকে পাই নাই।
ভাই আপনি একটু ওয়েট করেন ভাই, পাঁচ মিনিট। চ ভাই দোস্ত।
পরিচিত ভাই, তাই বলে এত গাঢ় হলো না, গায়ে স্যান্ড মারেছে, এত গাঢ় হলো না, স্যান্ড নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে,
লজ্জা দিস কে দোস্ত, একসাথে লেখাপড়া ন্যাংটা কাল থেকে লেখাপড়া শিখেছি, থাকার পরে আমরা চাকরি
হ্যাঁ
এখন তো ন্যাংটা নাই।
চাকরি।
হ্যাঁ ওটাই বলছি, গায়ের সাথে গা ভেড়ানোর দরকার আছে, এমনি কথা বলো, গায়ে স্যান্ড মারা আছে তো
আচ্ছা ঠিক আছে দোস্ত, ওই এই শ্যামাত বসি, এখানে তো রোদ অনেক,
ওইসব বেঞ্চে বসা যাবে না, আমার অ্যালার্জি আছে।
আমি মুছে দিচ্ছি দোস্ত। দোস্ত প্লিজ।
প্লিজ প্লিজ।
দেখ তোর দিনকাল কেমন যাচ্ছে ভাই, তাহলে তুমি তো তোমার ভাড়া পুষিয়ে দেবো, সমস্যা নাই। হ্যাঁ সমস্যা আছে কি তোমার ভাড়া বাড়াই দেবো।
না না ভাড়া পোষাই দিন তাহলে।
এখন তোরা গ্রামের সব মানুষজন সব কি অবস্থা রে, কি রকম হয়ে গেছে রাস্তাঘাট, তোর মানুষ তোর ফেস কাটিং,
দোস্ত আমার এই গ্রামে সব কৃষি কাজ করি আমরা, ভালো না।
তোরা তো খেয়ে সব তোরা কামলা
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছিস দোস্ত।
আপনি তো শহরে যায় অনেক চেঞ্জ হয়ে গেছেন বড় ভাইয়া। হ্যাঁ অনেক ফর্সা হয়েছেন, অনেক আপনার ফেভার শরীরে খুব কমল, খুব ভালো ভালো লাগছে।
চেঞ্জ এখন। হ্যাঁ আসলে
দোস্ত গেঞ্জি তো খুব সুন্দর গেঞ্জি, তো কি কোন দেশের গেঞ্জি দোস্ত এটা?
এটা অনেক টাকা দিয়েছে, চল্লিশ টাকা, বাংলাদেশি টাকা না তো।
কত টাকা দাম দোস্ত? বাংলাদেশি টাকা না
এখন শোন, এই তোর সাথে অযথা আমার পেশাল বাড়ে কাম নাই, কারণ ভ্যানারা দাঁড়ায় আছে।
দোস্ত? আর দুইটা দুই। ওই যে টিভির পর্দায় দেখলাম যে শহরে রেল লাইন বানাইছে ওই উপর দিয়ে আকাশ দিয়া,
আপনি অনেকদিন পর আসছেন,
হ্যাঁ হ্যাঁ
তো ওইটা কি রেল বলে?
তো আমি জানি না কি কই। শোন, ওটা জি রেলি বলুক, ওই তোর ওই বানাইছে, তোরা তো জীবনে উঠিস নি ওই ট্রেনে, যেটা উপর দিয়ে চলে ওই ট্রেনে উঠেছিস?
হ্যাঁ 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 না দোস্ত, ওই যে ছাদ দেয়া ঢালাই দেয়া হচ্ছে উঁচা করে পাহাড় সিস্টেম করে।
তোরা তো জীবনে ওই ট্রেনে উঠিস নি,
না দোস্ত, আমার টাকা পয়সা তো গ্রামের, আমরা খেত খামারের লোক।
ওরা টিকিটও মেলা, জীবনে তো উঠবো না ওইসব ট্রেনে, তোরা উঠতে পারবো না।
তাও তুই কয়দিন বেড়াইছিস ওইটা না
আমি তো মনে করে তোর সাথে কথা বলে আমার সময় নষ্ট করতে দরকার না দোস্ত, যাই আমি যাই।
দোস্ত? আর দুই মিনিট দোস্ত, আর দুই মিনিট। কে দোস্ত তুই কি দেখতেছিস আকাশে?
বিমান দেখতেছি।
বিমান।
হ্যাঁ বিমান, এই বিমান দেখাই লাগবে, বিমান তো চড়বে না, তোমার গ্রামে বসে থাকবে, গ্রামে কেউ ভূত, বিমান দেখাই লাগবে।
ঠিক হয়েছে দোস্ত, হ্যাঁ ঠিক হয়েছে স্যার।
বিমানে তো উঠো নি আর উঠতে পারবে না কোনোদিন।
বিমানে উঠতে টিকিট কয় টাকা লাগে দোস্ত?
টিকিট মেলা টাকা লাগে, ও আমার জানা আছে, লাগে মেলা টাকা, বুঝিস নি, মেলা টাকা লাগে।
কত টাকা মেলাতে একটু বললে ভালো হয় আমার জন্য। আমার তো গ্রামের গায়া ভূত, আমার তো বুঝিনি কিছু।
এখন মনে করে তাও মেলা টাকাই লাগে।
তুই কয়দিন উঠছিস দোস্ত?
আমি আমি তো মনে করো উঠিনি, দেখেছি তোর সাথে অযথা সময় নষ্ট করতে যাচ্ছি না।
হ্যাঁ,
তোরা তো জীবনে ট্রেনে উঠিস ঠিক মতো,
না দোস্ত, আমার টাকা না পয়সা না গায়ে ভোট কিভাবে দেবো আমরা?
ট্রেনে উঠিস।
এই ভাই আমার সময় লস হয়ে যাচ্ছে।
না, ও দোস্ত আইসে ঢাকা থেকে, আমরা গ্রামে গায়ে ভোট সাক্ষাৎ করতেছে,
হ্যাঁ অনেকদিন পর পাইছি, বড় ভাই মানুষ বুঝেন না, আমাদের সাথে ন্যাংটাকাল থেকে মানুষ হয়েছে সে, এখন ঢাকার বুকে যে অনেক বড় লেভেলের ওঠা বসা করে সে। হ্যাঁ তো
সে বড় চাকরি করে, অনেক টাকা বেতন পায়।
ন্যাংটা কাল থেকে এখনো কি ন্যাংটা আছে নাকি? ন্যাংটা ন্যাংটা করতেছ
না বড় ভাই এখন অনেক অনেক উন্নত মান হয়েছে, সেই জন্য তো আপনাকে
না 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 না
তোমরা কি আমাকে যে বড় ভাই বড় ভাই করে পাম দিচ্ছ কিছু খাওয়ার জন্য নাকি?
ছাড়তে পারতেছি না। হ্যাঁ আপনি অনেকদিন পর।
দোস্ত
যাই হোক ভাই, তোমার সাথে আমার সময় দেওয়ার এখন ইচ্ছা নাই।
দোস্ত
আমি ওই ভ্যানেলা, তোমার বিল কত?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা একবারে গুনেছো?
চাচাও গরিব মানুষ, এই দশ পাঁচ টাকা একটু ধরাই দেন, শহর থেকে আইসেন গরিব মানুষ বুঝেন তো একটু।
মানুষ আমাকে দেখলে দৌড়ে দৌড়ে আসে, দৌড়ে দৌড়ে আসে।
আচ্ছা আচ্ছা,
টাকা পয়সা মানুষের দিব কত? এই এই গরিব ওই গরিব, কয়টা গরিব দেখবো আমি একা? এখন তুমি ভ্যানালা, আমি তো ইচ্ছা করলে তোমার কপাল ফেরাই দিতে পারি।
হুম
টাকা পয়সা টাকা পয়সার সমস্যা নাই, ঠিক আছে?
আপনি দাঁড়ান দিবি, আপনি টেনশন করেন
কয় টাকা লাগবে মিয়া তোমার?
ভাই এত ব্যস্ত না, একটু একটু ওয়েট করেন ভাই।
একশো ষাট টাকা দুই ঘন্টা তোমার সারাদিনের ইনকামের টাকা আমি দেবো, ঠিক আছে? আর
আসেন ঢাকা থেকে বসেন
দোস্ত
তোমরা তো এখানে গ্রাম, তোমাদের বোঝাতে পারেনি। আমার এখানে বুথ আছে, এটিএম ব্যাংকের কার্ড
আমাদের এখানে।
ডাচ বাংলা এখানে আছে, এটা ঢোকালে টাকা বাড়ায় আসে,
কোন জাদু খেলার মতো কাজ নাকি? এটা ঢোকালে টাকা বাড়া আসে?
তাই
তোমরা ঢোকালে টাকা আসবে না। বোঝাতে মেলা কয় বছর সময় লাগবে।
হ্যাঁ
তোমরা এই যে গরু পালতেছো, গোবর লাদ সাফ করতেছো,
হ্যাঁ হ্যাঁ করতেছে,
জি জি জি,
ঘাস কাটতেছো, এখানের মধ্যে মাথা ঢোকাও, কাঠ ঢোকানোর চিন্তা করা লাগবে না।
হ্যাঁ
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমি আসলাম কালকে সকালে।
কবে আসলেন ভাই? তো ভাই আমার মুদি খানার দোকানে যে দুই বছর আগে একশো টাকা বাকি ছিল, ওই টাকাটা দিলেন না?
ও ওই একশো টাকা, ওটা তো স্মরণ নাই ভাই, দেবো নি।
টাকাটা দেন না ভাই, এখনই লাগবে। দুই বছর ধরে আপনি দিব দিব,
এটা বাচ্চা মানুষ তো, ভুল করে এই টাকা চাচ্ছে।
দেবেনি দোস্ত, টাকা পয়সা সমস্যা নাই। দোস্ত বাইরে গেছিল, আইসে এলাকাতে আইসে, এখন দিয়ে দেবেনি ভাই।
এগুলো তো ছোট বাচ্চা।
দেয়া দিবি ভাই, দেয়া দিবি।
আজকে দেওয়া লাগবে, দুই বছর ধরে ঘুরাচ্ছে ভাই।
না দেবো নি ভাই, সমস্যা নাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টাকাটা দেওয়া যান
এখন
সাকিব ভাই বিশ টাকা ট্যাক্সি দিলেন, ওই বিশ টাকা দেন,
ট্যাক্সির বিশ টাকা, ওটা তো খরচা ছিল না, ঠিক আছে? আর এখান তো এটিএম বুথও নাই যে টাকা দেবো, দিয়ে দেবো নি ভাই।
টাকাটার দরকার ভাই, দিয়ে দেন।
এই দেখি দেখি দেখি, এটা সাকিব না?
হ্যাঁ
তুমি হচ্ছে বিদেশ যাওয়ার আগে আমার থেকে পাঁচশো টাকা নিয়েছিলে, তোমার সেই টাকা সুদে আসলে পঞ্চাশ হাজার টাকা হয়েছে। তুমি বিদেশ আসছো, আমার সাথে তুমি দেখা করো না কেন? টাকা আজকে দিয়ে আমার বাজার থেকে তুমি যাবে, না হলে তোমার খবর আছে।
বিষয় আছে, এগুলো ছোট ভাই ব্যাপার।
দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি।
ভাই।
আরে ভাই শুনেন, আগে আমারটা দেন তো, আমি আমার সময় লস হয়ে আমি চলে যাবো, আমার আরেকটা ভাড়া আছে, দেন তো তাড়াতাড়ি।
এই মিয়া তুমি মূর্খ নাকি? বলতেছি না এটিএম বুথে টাকা উঠাবো তারপর টাকা দেবো, টাকা সমস্যা নাই বলতেছি না। যা মিয়া।
এই দাঁড়ান, টাকা দেওয়া যান বাজার থেকে।
এই তোর এটিএম বুথ দেখবো আমি।
শালাকে আমরা আমরা মারবো শালাকে আমরা। এই যে বন্ধু এখানে এক ঘন্টা বাড়ি বসার আগে আর উল্টা পাল্টা বকতেছিস যে আমি শহরের এই ওই তোরা গাইয়া ভূত, তুই তো পুরো চিটার রে। তুই আমারে অপমান করছিস, একসাথে বসে থেকে চা পান খাইছি শুরু বেলাতে ন্যাংটা কাল থেকে বড় হয়েছে, আর তুই কি করলো টাকার কম দেখ ক্রেডিট কার্ডে টাকা কত বড় মরদ আমার চেনা হয় শালা ন্যাংটা কাল থেকে তোর সাথে উঠা বসা করছে, আর তুই দুই দিন হচ্ছে ইয়াদ গেছিস।
এই টাকা দে।
ওই দাঁড়ান ভাই, কথাটা শুনেন,
এই তুমি সরো, কোন সরো,
কথাটা বলতে দেন, করেন। শহরে থেকে আইসিস আমার সাথে এখানে যে গোলা কথা বললো এটা সব রং কথা বলেছিস, তুই তো সিটার, এখন প্রমাণ হইলি তোর।
তোমার কথা আর শুন। দে টাকা দে, দে টাকা দে,
চাচা চাচা মারেন না চাচা, চাচা
না না মারো
দে টাকা দে, দে টাকা দে।
শোনেন,
টাকা না তুই যতক্ষণ ততক্ষণ মারতেই থাকবো, মারতেই থাকবো আমি। দে টাকা দে,
শালা আমার তুই পাঁচশো টাকা চার্জ দিয়া না দিস তোর তো খবর খারাপ আছে শালার বেটা।
দে টাকা দে, এই এদিকে আয়। দে টাকা দে, টাকা ফেল,
থাক হয়েছে ভাই, থাক আর মারেন না, ওই সিটার প্রমাণ হয়েছে, মারি শোধ আপনারে।
টাকা ফেল, দে টাকা দে,
আপনারা ভাই
চেহারা দেখো নায়কের মতন, দেখো লেখা দেখো, হাত পায়ে ডন লেখা দেখো, দেখো ডন লেখা, ডন এক বাইকের বাইক।
দে টাকা ফেল। তোর জন্মটা ছুরি মধ্যে টাকা ফেল, ফেল টাকা।
ভাই ভাই থাক, হয়েছে যা হয়েছে, আপনার
ভাই ভাই ছেড়ে দাও ভাই।
দেখ দেখ দেখ, শালা টাকা আছে কি করে দেখ,
মারি টাকা শোধ যান।
আপনার ভ্যানে ভাড়া কত?
একশো ষাট টাকার কাছে তিনশো ষাট টাকা হয়ে গেছে এখন।
তো তিনশো ষাট টাকার লাগে তো পাঁচটা করে মানালেন, শোধ হয়ে গেছে।
যতক্ষণ
থাক থাক ভাই থাক, আর মারেন না মারেন না, থাক ভাই থাক, হয়েছে হয়েছে, আজ এ পর্যন্ত শেষ।
আমার একটা কথা, দে টাকা দে, মাইলেন না চাচা, দে টাকা দে, চাচা চাচা দে টাকা দে, টাকা ফেল তাড়াতাড়ি।
ওর শিক্ষা হয়েছে, চিটারি করার শিক্ষা ওই প্রমাণ পাওয়া গেছে আজকে, ঠিক আছে? ওনার জীবনে মনে যায় থাকে করবে না।
আর তুই আর তুই গ্রামে থাকিস নি?
যান চললাম ভাই, আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ গ্রামে থাকি আমি।
তোর সামনে আমাকে মারতেছে একবার দেবে না, পাঁচ ছবার মারলি, আরো মারতে এসে মারতেছে, তুই ঠেকাতে পারতেছিস না।
টাকা যতক্ষণ না দেবো ততক্ষণ মারবো তোকে আমি।
না আমি ঠেকাবো না তো, তুই আমারে দুই ভাই থাক ভাই, আর মারেন না ভাই, থাক থাক ভাই
দে টাকা দে, শালা দেখ টাকা আছে কি করে দেখ, দে টাকা দে, দে টাকা দে,
এই যে দড়ি আনতিস রে,
থাক থাক, আরে
দে টাকা দে,
সঙ্গে এরকম করে।
দে টাকা ফেল,
এই তোর বাড়ি কতি রে?
এই ছেড়ে দাও শালটা কারো
থাক থাক
দে টাকা ফেল,
না কেউ।
ভাই ভাই শোনেন শোনেন
এলাকার
এই আমি তো
শোনেন থাক, শোনেন শোনেন, না না মারেন না, যা তুই শহরের লোক শহরে চল যা, যা তুই
সালপাল শালাকে একদম শুইয়া ফেলবো।
মারেন না, মারেন না,
শহরের লোক শহরে যা, যা
ফেল টাকা।
মারেন না।
শালা কালবি শালা।
যা শহরে চল যা, যা তুই শহরের লোক শহরে যা,
আসেন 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 আসেন, শহরে চলে যাবো আমরা, সবাই
এই দেখ।
যা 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 যা।
শহরে চলে যাবো।